সাগরের পাড়ে একটা হলুদ পাখি বসবাস করত। সে প্রত্যেক দিন খাবার পাকাইতো এবং তার দুইটা বাচ্চাও ছিল। সেই দুইটা বাচ্চার জন্য সে প্রত্যেক দিন খাবার পাকাইতো। সে সাগর পাড়ে সুন্দরভাবে বসবাস করতে থাকতো এবং খাবার পাকিয়ে নিজে এবং বাচ্চাদেরকে খাওয়াইতো। তারা একসঙ্গে খুব মজা করে খাবার খাইতো এবং একসঙ্গে বসবাস করত। আর সে প্রত্যেক দিন অনেকগুলো ডিম নিয়ে বাজারে যাইত, কারণ সে ডিম পেড়ে পেড়ে সেই ডিম বিক্রয় করত। সেই ডিম বিক্রয় করে যে টাকা পাইতো তাই দিয়ে সে সংসার চালাতো। সে তার ডিমের ঝাঁকাটা নিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গ্রাম থেকে শহরের কাছে গিয়ে ডিমগুলো বিক্রয় করতে থাকে। সে তার ডিমের ঝাঁকা নিয়ে রাস্তার পাশে বসে ডিমগুলো বিক্রয় করতে থাকে আর ডাকতে থাকে যে, আসুন আমার কাছ থেকে অল্প দামে ডিম ক্রয় করুন। এভাবে প্রত্যেক দিন হলুদ পাখিটি ডিম বিক্রয় করত। তো একদিন যখন সে ডিম বিক্রয় করতে যায়, তখন একটা কাক সে লাল একটা গাড়িতে চড়ে ডিম ক্রয় করার জন্য আসে। হলুদ পাখিটিও সে অপেক্ষা করতে থাকে, কখন আমার ডিম ক্রয় করতে আসবে। তখন হলুদ পাখিটি যখন ডিম নিয়ে বসে থাকে, তখন একটা লাল গাড়িতে করে একটা কাক চলে আসে তার ডিম ক্রয় করার জন্য। কাকটি এসে তার গাড়িটা থামায় এবং ডিমের দাম জিজ্ঞাসা করে। তখন সে ডিমের দাম বলে দেয়। ডিমের দাম শুনে কাকটি আস্তে আস্তে করে গাড়ি স্টার্ট দিয়ে চলে যায় আর বলে যে, তোমার ডিম নেওয়ার জন্য আমি বড় একটা ট্রাক পাঠিয়ে দিব, সেই ট্রাকে করে ডিমগুলো দিয়ে দিও। তাই বলে কাকটি তার গাড়িতে চড়ে আস্তে আস্তে করে চলে যায়। এইভাবে কাকটি তার খাবার সংগ্রহ করে। বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব।